আল্লাহর সৃষ্টি কিছু প্রাণী এমন আছে যেগুলো মারা যাওয়ার পরেও মানুষের জন্য ভয়ঙ্কর হতে পারে। চলুন দেখে নেই আজকের তিনটি অদ্ভুত প্রাণী। নাম্বার 1, box jellyfish. এটি সমুদ্রের সবচেয়ে বিষাক্ত প্রাণীগুলোর একটি। অদ্ভুত বিষয় হল, এই জেলিফিশ যদি তীরে ভেসে এসে মরে যায়, তবুও এর টেন্টাকেলে থাকা বিষ দীর্ঘক্ষণ সক্রিয় থাকে। কেউ ভুল করে হাত দিলেই তীব্র বিষ শরীরে ঢুকে যেতে পারে। সুবহানাল্লাহ, কত শক্তিশালী সৃষ্টি। নাম্বার 2, pufferfish. এটি এমন একটি মাছ যার দেহে টেট্রোডোটক্সিন নামের মারাত্মক বিষ থাকে। আশ্চর্যের বিষয় হল, pufferfish মারা গেলেও এর শরীরে থাকা বিষ নষ্ট হয় না। তাই মৃত pufferfish স্পর্শ করলেও বা ভুলভাবে রান্না করলেও মানুষ প্রাণ হারাতে পারে। নাম্বার 3, rattlesnake. এই সাপটি মারা যাওয়ার পরেও বিপজ্জনক, কারণ rattlesnake এর মাথার নার্ভ কিছুক্ষণ সক্রিয় থাকে। অনেক সময় মৃত rattlesnake এর মাথা ছুলে বা নড়ালে সেটি রিফ্লেক্স হিসেবে কামড় দিয়ে দিতে পারে, আর সেই কামড়ে প্রবেশ করা বিষই সবচেয়ে মারাত্মক। বন্ধুরা, আল্লাহর সৃষ্টি সত্যিই বিস্ময়কর এবং শিক্ষণীয়। নেক বা খারাপ যাই হোক, প্রতিটি প্রাণীর মধ্যে আছে এক একটি রহস্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টে লিখুন সুবহানাল্লাহ।